News Vanguard সঙ্গে রয়েছে আমি শুভেন্দু। চোখ রাখবো এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদগুলির দিকে। প্রাথমিক পর্যায়ে উন্নত গুণমান সম্পন্ন মানসিক স্বাস্থ্য পরিষেবা প্রদানের উপর গুরুত্বারোপ। ব্যাঙ্গালোরের National Institute of Mental Health and Neuro সায়েন্সের বিশেষজ্ঞ চিকিৎসক দল কমিউনিটি হেলথ অফিসারদের প্রশিক্ষণ দিলেন। 2 আগস্ট 2024 তারিখে জাতীয় মানসিক স্বাস্থ্য কর্মসূচির উপর কমিউনিটি হেলথ অফিসারদের রাজ্য স্তরের প্রশিক্ষণের সমাপ্তি হল। সমাপ্তি অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের সচিব শ্রী কিরণ গিত্তে। 19 জুলাই আগরতলা প্রজ্ঞা ভবনে কমিউনিটি হেলথ অফিসারদের নিয়ে মানসিক স্বাস্থ্য পরিষেবা প্রদানের উপর 4 দিনের সক্ষমতা বৃদ্ধির প্রশিক্ষণ কর্মসূচির সূচনা হয়েছিল। 19, 30 জুলাই এবং 1 ও 2 আগস্ট এই 4 দিন মানসিক স্বাস্থ্যের বিভিন্ন দিক নিয়ে রাজ্যের 400 জন কমিউনিটি হেলথ অফিসারদের প্রশিক্ষণ দেওয়া হয়। জাতীয় মানসিক স্বাস্থ্য কার্যক্রম, জাতীয় স্বাস্থ্য মিশন, স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তর এবং National Institute of Mental Health and Neuro Science বেঙ্গালুরুর Goldman Sachs Mental Health Programme এর যৌথ উদ্যোগে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। মানসিক স্বাস্থ্য পরিষেবা প্রদানে প্রাথমিক পর্যায়ে উন্নত করার লক্ষ্যে ব্যাঙ্গালোরের National Institute of Mental Health and Neuro সায়েন্সের 9 জন বিশেষজ্ঞ রিসোর্স পার্সন কমিউনিটি হেলথ অফিসারদের দক্ষতা এবং জ্ঞান বাড়ানোর উপর বিশেষ জোর দেন। মানসিক স্বাস্থ্য একটি গুরুত্বপূর্ণ বিষয় যা সামাজিক, আবেগগত এবং মানসিক সুস্থতার সাথে সম্পর্কিত। দ্রুত গতির জীবনযাত্রার প্রতিযোগিতামূলক পরিবেশ এবং বিভিন্ন সমস্যার কারণে মানসিক চাপ বেড়ে চলেছে। অনেক সময় মানসিক চাপ জীবনের পরিবর্তন, জৈবিক কারণ বা অন্যান্য কারণে মানসিক স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। উদ্বেগ, বিষণ্ণতা, দ্বিধাগ্রস্ততা, স্ট্রেস, মাদকাসক্তি মানুষকে গ্রাস করছে। এই পরিস্থিতিতে মানসিক স্বাস্থ্য কর্মসূচি অত্যন্ত প্রয়োজনীয়। একটি সুস্থ ও সমৃদ্ধ সমাজ গড়ার জন্য মানসিক স্বাস্থ্য কর্মসূচির গুরুত্ব অপরিসীম। এই কর্মসূচির প্রধান লক্ষ্য মানসিক স্বাস্থ্য সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা, মানসিক স্বাস্থ্য সম্পর্কে দুর্ভাবনা দূর করা, মানসিক স্বাস্থ্য সমস্যা সম্পর্কে কথা বলার পরিবেশ তৈরি করা, মানসিক স্বাস্থ্য সেবা প্রদানের ব্যবস্থা করা, মানসিক স্বাস্থ্য সম্পর্কিত গবেষণা ও প্রশিক্ষণের ব্যবস্থা করা। অনুষ্ঠানে উপস্থিত সংশ্লিষ্টরা ঠিক কি জানিয়েছেন শুনবো।
किया है। और ऐसे जो अभी जो आपका ट्रेनिंग हुआ है 4 दिन का, ठीक है, आपका कुछ काम होगा अर्जेंट आपकी फील्ड में, वो काम आपका थोड़ा सा हो गया होगा, लेकिन आप जब वापस जाएंगे रिफ्रेश होके तो आप और अच्छा काम करेंगे। और ट्रेनिंग में जाना भी जरूरी है। जैसा कि मैं 4 हफ्ते के लिए मसूरी गया था, हमारा 5 साल बाद एक बार ट्रेनिंग होता है। ये स्ट्रेस से कैसे बचा जाए इसका एक पार्ट भी है कि बीच बीच में आपको छुट्टी लेना चाहिए, बीच में ट्रेनिंग में जाना चाहिए, ताकि आपको जो रूटीन है उसमें से आप थोड़े से बाहर निकलते हो।
तो इसलिए मत समझिए कि नहीं, हमारा काम का नुकसान हुआ, नहीं। आप जब वापस जाएंगे तो आपका जो एफिशिएंसी है उसमें आपका 20%, 30%, 50% तक बढ़ोतरी हो जाएगी। तो मैं आपसे ये अनुरोध करना चाहता हूं कि जो हमारे हेल्थ एंड वेलनेस सेक्टर है, भले अभी हमारे स्टेट में कम है, हम उसका नंबर धीरे धीरे बढ़ाएंगे, लेकिन उसमें जो मैंडेटरी जितनी हेल्थ सर्विसेज दी गई है उसमें मेंटल हेल्थ को बहुत ही बड़ा रोल उसमें दिया गया है। तो आप जब लोगों को आप जब बात करेंगे तो ये जो 4 दिन में आपने जो सीखा वो आप नोट डाउन करिए, ताकि आपका ध्यान रहे, आपका रिवीजन हो उसका। और आपको स्टेप बाय स्टेप लोगों को बोलना है कि भाई फिजिकल फिटनेस रखे, थोड़ा पॉजिटिव सोचिए, नेगेटिविटी। अभी आजकल सोशल मीडिया में आप देखो कि आप जब ब्राउज करते हो तो आपको 8 या 9 नेगेटिव।
একেবারে শুনলেন ঠিক কি জানিয়েছেন। তিনি জানাচ্ছেন যে মানসিক স্বাস্থ্য ঠিক কতটা গুরুত্বপূর্ণ সাধারণ মানুষের জন্য, এবং সাধারণ মানুষ নয়, প্রত্যেকের জন্যই কিন্তু মানসিক স্বাস্থ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেই কর্মসূচিকে সামনে রেখে এই অনুষ্ঠান। ফিরে আসি একটা বিরতির পর, সঙ্গে থাকুন।